যারা এগুলা করে ধরা উচিত না, ব্যবস্থা নেওয়া দরকার না? হ্যাঁ, মুরব্বী কি বলে, আমার মুরব্বী কি বলে, এগুলার যারা এগুলা করে অপকর্ম, এগুলার কি করতে হয়? হ্যাঁ, আইন আওতায় না নিলে কি হবে?
আইনের আওতায় নিতে হয়।
নাহলে গ্রাম শান্তি হবে না। তাই এইসব ব্যবসা কতদিন ধরে করেন?
জি। কিসের ব্যবসা?
এই যে যেগুলো আমাদের কাছে অভিযোগ গেল, যেটা সত্য ঠিক সেটা বলবেন।
কিসের অভিযোগ?
হ্যাঁ, ওই যে আমার ক্যামেরা চলতেছে, হ্যাঁ, যদি এক ফোঁটা মিথ্যা পাবো তাহলে কিন্তু অবস্থা টাইট করে ছেড়ে দিব।
জি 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 জি। সমস্যা নাই, সমস্যা নাই, বলেন কি বলবেন বলেন।
কথা ক্লিয়ার? হ্যাঁ বলেন। আমরা তো আমাদের কাছে তো অনেক অভিযোগ। হ্যাঁ, আপনি ওই যে ওনার ওয়াইফের যে কাবিনের যে জায়গা ছিল, সেই জায়গাটা 54 লক্ষ টাকা বিক্রি করে আপনি ওনার অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, সেইখানে না দিয়ে আপনি এটা আপনি রাইখে দিলেন। অনেক ধরনের এভিডেন্স তথ্য আছে। এই বিষয়গুলো কি বলেন তো?
উনি তো, আমি তো জানি না, উনি তো মামলা করছে, এই যে মামলা করিয়া ওনার বাইরের দায়িত্ব দিয়া গেছে।
উনি কে? উনি কে? যারা এগুলা করে ধরা উচিত না, ব্যবস্থা নেওয়া দরকার না? হ্যাঁ, মুরব্বী কি বলে, আমার মুরব্বী কি বলে, এগুলার যারা এগুলা করে অপকর্ম, এগুলার কি করতে হয়? হ্যাঁ, আইন আওতায় না নিলে কি হবে?
আইনের আওতায় নিতে হয়।
নাহলে গ্রাম শান্তি হবে না। তাই এইসব ব্যবসা কতদিন ধরে করেন?
জি। কিসের ব্যবসা?
এই যে যেগুলো আমাদের কাছে অভিযোগ গেল, যেটা সত্য ঠিক সেটা বলবেন।
কিসের অভিযোগ?
হ্যাঁ, ওই যে আমার ক্যামেরা চলতেছে, হ্যাঁ, যদি এক ফোঁটা মিথ্যা পাবো তাহলে কিন্তু অবস্থা টাইট করে ছেড়ে দিব।
জি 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 জি। সমস্যা নাই, সমস্যা নাই, বলেন কি বলবেন বলেন।
কথা ক্লিয়ার? হ্যাঁ বলেন। আমরা তো আমাদের কাছে তো অনেক অভিযোগ। হ্যাঁ, আপনি ওই যে ওনার ওয়াইফের যে কাবিনের যে জায়গা ছিল, সেই জায়গাটা 54 লক্ষ টাকা বিক্রি করে আপনি ওনার অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, সেইখানে না দিয়ে আপনি এটা আপনি রাইখে দিলেন। অনেক ধরনের এভিডেন্স তথ্য আছে। এই বিষয়গুলো কি বলেন তো?
উনি তো, আমি তো জানি না, উনি তো মামলা করছে, এই যে মামলা করিয়া ওনার বাইরের দায়িত্ব দিয়া গেছে।
উনি কে? উনি কে? ঘটনাটা কি? সমাধান চান না বেজাল চান? এক কথায় বলবো। আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সিলেট জেলার অন্তর্ভুক্ত মোগলাবাজার থানার অন্তর্ভুক্ত আপনার দাউদপুর, পশ্চিম দাউদপুর যে গ্রামটিতে আমাদের সংস্থা অভিযোগ করেছিলেন শাহাবুদ্দিন নামে একজন ইংল্যান্ড প্রবাসী। আমরা ন্যায়ের পক্ষে কাজ করব, কিন্তু আমি খুবই মর্মাহত, আমাদের কাছে কিছু এভিডেন্স এসেছে যে একজন বোন ওনার ফুফাতো ভাইকে বিশ্বাস করে সেই Power of attorney দিয়েছিলেন সেই ইংল্যান্ড থেকে, যে ভাই তুমি আমার জায়গাটা বিক্রি করে আমার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবা।
Power of attorney.
আর এই সেই ভাই হলেন এই যে এইখানে আমার পাশে যিনি দাঁড়ানো আছেন। তো এখন বিষয়টা আমরা সঠিক কিনা সেটা আমরা জানবো। যদি এই কথাগুলো সঠিক হয়ে থাকে তাহলে ওনার বিরুদ্ধে রাষ্ট্রের আইন অনুযায়ী সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। কারণ উনি কেন বোনের সেই পাওয়ার অফ অ্যাটর্নি পাওয়ার পরে কেন উনি এগুলো আত্মসাৎ করবেন? তো আপনারা সাথে থাকবেন, একটু দেখবেন, শুনবেন। শুনেন, আমি একটা কথা বলি, আমরা পারতাম এখানে না এসে আমরা অন্যভাবে যেতে। ওই যে শিক্ষিত মানুষ বলবে টিচার সাহেব আসেন আসেন, খারাপ হবে না।
ভাই আসেন এদিকে আসেন।
আমরা কাজ করতেছি সারা বাংলাদেশের সামাজিক অবক্ষয় কমানোর জন্য। একটা হচ্ছে সমাধান, যে আমি সমাধান করব, আরেকটা হচ্ছে যে না আমি সমাধান করব না, তখন আমরা আমাদের গতিতে আগাবো। কিন্তু আমি আপনাকে বলবো, কোথাও না কোথাও আপনার ফল্ট আছে, যদি না থাকতো এতগুলা কাগজ আমাদের কাছে যেত না। আর উনিও যে ধরনের মানুষ, হ্যাঁ, উনি যে এইসব বিষয়ে উনি তো স্বাবলম্বী মানুষ, অর্থ আছে ওনার, হ্যাঁ, আপনার পিছনে লাগার কথা না। এই জন্য আপনি মন ফ্রেশ করে যদি আপনি বলেন প্রয়োজনে, আমার ক্যামেরা আমি বন্ধ রাখতেছি, আপনি হ্যাঁ আপনি আমাকে মন খুলে বলেন যে আমি সমাধান করতে চাই।
না বন্ধ না, অন রাখেন, সমস্যা নাই। আপনি জিজ্ঞাসা কিতা কোনো সমস্যা নাই। ইনো
হ্যাঁ,
না, ইনো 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 সমাধান ইনো উনি কিতার লাগি মামলা করছে উনি জানে। জি জি অবশ্যই।
সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছে কোর্ট, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু কোনো বিষয় আপোষ মীমাংসার স্বার্থে এবং কোনো মানবাধিকার তদন্তের স্বার্থে আবার সেটাকে তদন্ত করার মতো রাইট আছে সাংবিধানিকভাবে। সেই জন্য আজকের বিষয়টা, এই একটা কাগজ ওনাকে দেখাও তো, একটা কাগজ ওনাকে দেখাও।
না, ওই দখল করার চিন্তা করলাম, এই ধরনের আমার ব্যবহার বা আচরণ এই এলাকাবাসীর জিজ্ঞাসা করেন, চেয়ারম্যান মেম্বার সকল আছেন, এই আমার চেয়ারম্যান সাহেব শুনাইছেন
ইউনিয়ন পরিষদের যে নোটিশটা আসছে সেটা আপনি কিভাবে পড়লেন? আপনার এটা এখানে ছিল চেয়ারম্যান
উনি শুনাইছে আমার চেয়ারম্যান সাহেব যে এই আমার।
নিছিল, বুঝছি তো, কিভাবে জানতে হবে।
তো আমি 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 জানতাম যে বলে আপনি তো জানেননি চেয়ারম্যান সাহেব দেখেন বা কেউ বিচার দিছে নি, মেম্বারে জানেনি, কেউ জানে না। বললাম এটা তো হয়রানি ছাড়া এটা তো আর কিছুই নেই।
আপনি টাকাগুলো যে ব্যাংকে দিয়েছেন এগুলো চেকের ফটোকপি আছে না আপনার কাছে?
না জি
চেক দিচ্ছেন, চেকের ফটোকপি আছে না?
জমা রিসিট আছে না, আমি একজনের টাকা দিব তো আমার
জমা রিসিপ্ট আছে না?
না, জমা এটা তো অনেক আগের ঘটনা, 15 সালের ঘটনা, ওইগুলো আমার রাখার না, আমার
যত আগেরই হোক, হ্যাঁ
এখন
অনেক সময় আসিল।
স্টেটমেন্ট, মানে আপনি এতই স্বচ্ছ মানুষ, একটাও কিছু করেন নাই, মানে কিচ্ছু করেন নাই, সব ঠিকঠাক ছিল, তারপরে সে আপনার পিছনে লাগছে।
জি জি না জি না জি না জি না, আমি ওই জিজ্ঞাসা করেন মানুষ আছেন, এলাকাবাসী আছেন তো, আমি
54 লাখ টাকা আছে না?
এইভাবে হবে না। আপনি একটু, আপনি শিক্ষিত মানুষ, একটু রেডি হন, আপনি একটু আসেন, আমরা থানায় বসবো, আপনি আসেন, আপনি রেডি হয়ে একটু আসেন তো, আমরা ওইখানে স্টেটমেন্ট নিব।
সমস্যা নেই, এটাই ভালো হয়।
আর হচ্ছে চেয়ারম্যানকে আমি থানায় ডাকাই, ঠিক আছে, সবাই থানা, হ্যাঁ।
চেয়ারম্যান সাহেবরে কল করেন, উনি তো ছিলেন অনেক ইয়েতে,
হ্যাঁ,
কারণ আর যদি আপনারা যদি বলেন যে এখানে আপনারা সঠিক তথ্য দিবেন আমাদের, তাহলে আমি
যারা গণ্যমান্য মানুষ
আমি তো আপনাদেরকে যা বলছি সব
ওই পর্যন্ত আপনাকে নিব না। আপনি সমাধান যদি করেন তাহলে তার সাথে কথা বলেন, তাহলে আমি ওই পর্যন্ত আমি যাব না। হ্যাঁ, আমার কোনো ইন্টারেস্ট নাই এখানে। হ্যাঁ,
সমাধানের তো আমি আমি কিছু আমি কি সমাধান করব বলেন তো?
সমাধান আপনাদের মধ্যে সমাধান আছে, আমি বললাম তো, সেটা আমাকে স্যার আপনারা করেন।
এ ভাই 54 লক্ষ টাকা একেবারে আপনি সব টাকাই আপনি বলতেছেন আমি দিয়েছি, আর ওনারা বলতেছে এক টাকাও পাই নাই।
খালি 54 লক্ষ টাকা না তো, উনি আরো কিছু টাকা আছে, আরো কিছু টাকা আছে, খালি 54 লক্ষ টাকা না।
এটা বড় ডিস্টেন্স না বলেন? যদি 54 লক্ষ টাকা সবই বলে এক টাকাও আপনি দেন নাই।
না উনি বলছেন জি না জি না
কোথাও গ্যাপ আছে রে ভাই, শুনেন, আপনি আমার সামনে লাগবেন, আপনি তারাই নিয়ে আপনারা আলাদা কথা বলেন, কথা বললে আপনার এটা মীমাংসা
জি না জি না,
কথা বলা হয়েছে,
আসে।
এটা বলা শেষ।
হ্যাঁ, কি বলা হয়েছে পরে আমার ঠিকই মানুষে বলে যে স্যার এটা সুযোগ দিলেন না তো আপনি।
অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝছি।
হ্যাঁ,
শুনেন, আমরা যখন ওনাদের, আমাদের তো সবাই আত্মীয়, আত্মীয়তার মধ্যে সবকিছু বিশ্বস্ততার মধ্যে ঘটনাটা ঘটছে।
আপনি উনারে নিয়ে আপনি শিক্ষিত মানুষ, টিচার মানুষ, আপনার প্রতি শ্রদ্ধা থাকবে আমার।
হ্যাঁ বলে তো উনি
আপনি ওই যে আমার অফিসে নিয়ে আপনার কথা বলেন, এটা বন্ধ রাখো, আপনারা কথা বলেন।
আমরা
হ্যাঁ,
আমাদের আয়ত্তের বাইরে থাকে, তাইলে তো আমরা কিছু করতে পারবো না।
সেটাই আপনি বলেন না, সেটা আমি আছি তো। আপনার ইংল্যান্ড প্রবাসী বোন বিশ্বাস করে তার আপন ফুফাতো ভাইকে পাওয়ার, খালাতো ভাইকে পাওয়ার দিয়েছিলেন যে আমার জমিটা বিক্রি করে আমি অসুস্থ, আমি আসতে পারতেছি না, তুমি একটু আমার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিও ডিপোজিট করে। আর সেই ভাই কি করছে, সেই টাকাটিকে আত্মসাৎ করেছে।
এই জন্য এই জগতে আর বিশ্বাস আর রইল না। এখন তার বিরুদ্ধে যাতে রাষ্ট্র সর্বোচ্চ বিভাগীয় ব্যবস্থা নেয়, এই জন্য আমার অন ক্যামেরায় স্থানীয় জনপ্রতিনিধি আছেন, এই যে একজন মুরব্বী আছেন, আরো গ্রামবাসী আছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি রাষ্ট্রকে আহ্বান জানাবো। এখন আমরা এখানে এখন আসছি, দেখি সে কোন সিদ্ধান্ত যায়। যদি না যায় তারা নেওয়া হবে এবং দ্রুত তাকে আইনের আওতায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে সে কি করতেছে। আপনারা কি জানেন এই ব্যাপারে? কথা কি সঠিক বলছি আমি?
সঠিক বলছে।
এটা তো ক্যামেরা তো এখানে।
সঠিক স্যার, সঠিক।
হ্যাঁ, প্রতারক না?
সঠিক।
সে প্রতারক, চিটার, এই লোক চিটার। ওরা চিনে রাখেন, আপনারা সবাই চিনে রাখবেন।
ওই বলছে কি ওর ছোট ভাই বলছে আমরা সব টাকা খাই আইছি স্যার। এমন কোনো রেকর্ড নাই, এমন কোনো রেকর্ড নাই।
তেরে আসছে।
অ্যাগ্রেসিভ, আমরা সামনে থাকা অবস্থায় সে চায় মারতে আসে,
মারতে আসে।
ওইখানে যারা আসছে সবাই কিন্তু ওদের আত্মীয়, সবাই ওদের।
আর রাখাল ভাই, এমন কোনো রেকর্ড নাই আজ পর্যন্ত কোনো ব্যক্তি চাইরা লাগাইছে করি। আমরা মেহনত গাদার বোঝা বইয়া
আমরা তো সাথে কেউ আনছি না, ওনার তো সকল তো।
এবং
মেহনত করি ভাত খাইব, কোনো করে চাইরা লাগাইতাম না।
সবচেয়ে মজার বিষয় যেটা, এখানে যারা দেখতেছেন সবই হচ্ছে আমরা যে প্রতারকের কাছে, সবই প্রতারকের আত্মীয় স্বজন, কিন্তু তারাই কিন্তু তাকে দুষতেছে, আত্মীয় স্বজনই বলতেছে সে ভালো না।
সকল আমরা আপন এক নিজের আত্মীয় স্বজন।
এটাই।
আপনার সাথে থাকবেন। শুনেন, আমরা প্রতিবেদন দিব, ডাকবো, আপনারা যাবেন, আমরা যাতে আবার আপনাদেরকে আসে কষ্ট করে না নিতে হয়। আমার কথা বুঝছেন?
আপনার মোবাইল নম্বরটা বলেন। 01।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
আইনের প্রতি শ্রদ্ধাশীল না?
100 বার। আমরা তো কত বিচার আদালত করি আর তো বিচার আদালত করি আর
আপনারা যেভাবে ডাকা হবে এইভাবে আপনারা যাবেন, কিন্তু এইরকম করবেন না যে আমরা আবার মোগলাবাজার থানাতে পুলিশ পাঠায় আপনাদেরকে নামাইতে হয়, ঠিক আছে?
সমস্যা নেই, সমস্যা নেই।
কারণ এটা ডিজিটাল যুগ, এই দেশে
হুম হুম হুম
ও ভাইয়ের নাম যেন কি?
আইনকে অবমাননা করে থাকার কোনো সুযোগ নাই এবং আপনার পালাইয়ে থাকার কোনো সুযোগ নাই। যেটা হবে এটা মানতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
এদের নাম্বার লেখো।
চেয়ারম্যান সাহেব
টাকা পয়সার যে বিষয়টা, উনি বলতেছেন উনি দিয়েছেন, ওনারা বলতেছেন ওনারা পাবে। ওনারা যে পাবে সেই ব্যাপারে ওনারা বেশ কিছু ডকুমেন্টস শো করেছে আমাদেরকে, কিন্তু উনি যে দিয়েছেন সেটা ডকুমেন্টারি আমাদেরকে কিছু উনি দেখাতে পারেননি। ওনারা যে টাকাটা দিয়েছেন এই ধরনের কোনো ধরনের একটা এভিডেন্স ওনারা আমাদেরকে দেখাতে পারেননি। যদি একটা ব্যাংকের স্লিপও দেখাতে পারতেন যে এই স্লিপে এই শাহাবুদ্দিনকে অথবা মইনুদ্দিনকে টাকা দিয়েছেন, সেটা আমরা মেনে নিতাম যে এটা গ্রাউন্ড ছিল। তাহলে এখানে আমরা যেটা পেলাম, কোনো ধরনের এভিডেন্স ডকুমেন্টারি কোনো ধরনের টাকা যে ওনারা ব্যাক করেছেন সেই সত্যতা আমরা পাইনি। তারপরও আমরা একটা সমাধানের লক্ষ্যে বলেছিলাম ওনাদেরকে ট্রাই করার জন্য, এটা লাগলে আমরা আরো এক সপ্তাহ সময় দিব, আপনাদেরকে আরো এক সপ্তাহ সময় দিব। আমরা এখনো লিখিত আকারে না গিয়ে এক সপ্তাহের ভিতরে যদি আপনারা নিজেরা, যেহেতু আপন আপন খালাতো ভাই বোন, হ্যাঁ, যদি আপনাদের ভিতরে আপনারা সমাধান করতে পারেন ওয়েল, আর যদি না করতে পারেন, যেহেতু উনি ডকুমেন্টারি কিছু দেখাতে পারেন, আমরা ধরে নিব বাস্তবতা যে উনি সেটার সাথে জড়িত, তাহলে ওনার বিরুদ্ধে রাষ্ট্রের সর্বোচ্চ বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান করবো এবং সেই রাস্তায় আমরা হাঁটবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার কথাটা বুঝছেন ভাই?
বুঝছি।